Hello my dear viewers, আসসালামু আলাইকুম। Cooking Tooking এর পক্ষ থেকে আমি সাদিয়া ইসলাম আপনাদের সবাইকে অনেক অনেক ঈদের অভিনন্দন জানাচ্ছি। আজকের রেসিপিতে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি সুজির খিরসাভোগ মিষ্টি। এটা কিন্তু খুবই এক্সেপশনাল ও পারফেক্ট স্বাদের একটা মিষ্টি। আমি ঈদ স্পেশাল হিসেবে আপনাদের জন্য এটা শেয়ার করেছি। আশা করছি আপনাদের সবার অনেক ভালো লাগবে। এজন্য প্রথমে একটা প্যানের মধ্যে নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ দুধ। দুধটা যখন এরকম বলক উঠে আসবে, পর্যায়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে 1/3 কাপ পরিমাণ সুজি। সুজি দিয়ে চুলার আঁচটা কিন্তু একেবারে কমিয়ে দিতে হবে, দিয়ে আলতো করে নেড়ে চেড়ে একটা স্মুথ do তৈরি করে নিতে হবে। চুলার আঁচ কিন্তু অবশ্যই কমিয়ে দিতে হবে, নাহলে কিন্তু এটা খুব দ্রুত দলা পেকে যাবে। 1 চা চামচ পরিমাণ ময়দা দিয়ে দিলাম। এখানে 10 টাকার যে মিনি প্যাকেট গুঁড়া দুধ আছে, 1 প্যাকেট গুঁড়া দুধ এখানে ব্যবহার করছি। তাছাড়া এখানে আমি একবার চিনি ব্যবহার করব। এখানে 2 টেবিল চামচ পরিমাণ চিনি অ্যাড করব। এটা একটু মিশিয়ে নিয়ে তারপরে চিনিটা দিয়ে দিলাম। দিয়ে সবগুলো উপকরণ নেড়ে চেড়ে ভালো মতো মিশিয়ে নেব। স্প্যাচুলারের পিছনের হাতলটা দিয়ে এরকম ভেঙে ভেঙে তারপরে দলা দলা মিশিয়ে নেব। লাস্ট পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি বাটার। এখানে আমি 1 চা চামচ পরিমাণ বাটার নিয়ে খুব ভালো মতো এর সাথে মিশিয়ে দিচ্ছি। বাটারটা দেওয়ার কারণে মিষ্টিতে যেমন একটা সুন্দর স্মেল আসবে, মিষ্টির ডোটা অনেক স্মুথ হবে, মিষ্টির স্কিনে ফেটে যাবে না, মিষ্টিটা অনেক স্মুথ হবে। যেন কিন্তু অবশ্যই বাটার বা ঘি ব্যবহার করতে হবে। ডোটা একটা ঢাকনাযুক্ত পাতিলের মধ্যে নামিয়ে ঢেকে রেখে দিলাম, যাতে করে ডোটা সফট থাকে। এবার আমি ভেতরে খিরসা তৈরি করব। দুধ দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ, এর মধ্যে 1 চিমটি পরিমাণ ফুড কালার দিয়ে দিলাম। তবে এটা একেবারেই অপশনাল, চাইলে কিন্তু এটা ব্যবহার নাও করতে পারবেন। দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ পোলাও চালের গুঁড়া। আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ ব্যবহার করেছি। 2 টেবিল চামচ পরিমাণ চিনি। তবে চিনির পরিমাণটা অবশ্যই নিজের টেস্ট অনুযায়ী অ্যাডজাস্ট করে নিয়ে নিতে পারবেন। সবগুলো উপকরণ নেড়ে যখন এরকম ঘন হয়ে আসবে, পোলাও চালটা সিদ্ধ হয়ে যাবে। এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ছানা। এখানে আমি আগে থেকে ছানা তৈরি করে রেখেছিলাম। এখানে 2 টেবিল চামচ পরিমাণ ছানা আছে। এই ছানাটা দেওয়ার কারণে কিন্তু মিষ্টির টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। এজন্য কিন্তু অবশ্যই ছানাটা দেওয়ার জন্য ট্রাই করবেন। আমি যে সুজির খিরসাভোগ মিষ্টিটা তৈরি করেছি, এটা কিন্তু একেবারেই আমার নিজের অভিজ্ঞতা থেকে তৈরি করেছি, আর এটা স্বাদও কিন্তু দুর্দান্ত। এবারের ঈদে এই মজাদার স্বাদের সুজির খিরসাভোগ মিষ্টি বানিয়ে সবাইকে চমকে দিন এবং নিজেও অনেক খুশি হয়ে যান। ডোটা কিন্তু প্রায় হয়ে এসেছে, এটা কিন্তু অনেক আঠালো হয়ে আসছে। যখন এটা হাতের সাথে ধরলেও এরকম করে লেগে আসবে না, তখন বুঝতে হবে ডোটা পারফেক্ট হয়ে গেছে। এটা একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি যাতে করে এটা স্মুথ থাকে। সুজি যে ডোটা রেখে দিয়েছিলাম, এটা কিন্তু ঢাকা রাখার কারণে একেবারে সফট আছে। এই যে দেখেন, হাতের মধ্যে ধরলেই বুঝতে পারবেন। এই ডোটা যত বেশি সফট স্মুথ হবে, মিষ্টিগুলো কিন্তু ততটাই পারফেক্ট হবে। হাতে আরও কিছু পরিমাণ বাটার লাগিয়ে নিয়ে তারপর ডোটা খুবই স্মুথ করে মুথে নিচ্ছি।
আমার রেসিপিটি যদি ফলো করেন, সেম প্রসেস যদি আপনি অ্যাপ্লাই করেন, তাহলে কিন্তু অবশ্যই এরকম পারফেক্ট সুজির খিরসাভোগ মিষ্টি তৈরি করতে পারবেন। কিছুটা পরিমাণ ডো নিয়ে এরকম চমচমের মধ্যে শেপ দিয়ে দিলাম। মিষ্টির স্কিনটা কিন্তু একেবারে স্মুথ হতে হবে, এটা একটু খেয়াল রাখবেন। আমি যে পরিমাণ ডো তৈরি করেছি এখান থেকে 6টা মিষ্টি এখানে হয়েছে। মিষ্টিগুলো রেখে দিলাম। এবার ভিতরের খিসাটা এখানে আমি তৈরি করে নিব। অল্প অল্প পরিমাণ এখান থেকে নিয়ে তারপর লম্বা লম্বা এরকম করে তৈরি করে নিলাম। জাস্ট চমচমের মতো করেই তৈরি করতে হবে, জাস্ট ছোটো ছোটো এবং চিকন হবে এগুলো। এখান থেকে একটা চমচম মিষ্টি নিয়ে তারপরে নাইফের সাহায্যে ঠিক মাঝ বরাবর থেকে একটু কেটে দুই ভাগ করে নিচ্ছি। পুরোটা কিন্তু কেটে ফেলা যাবে না, ভিতর মানে পেছনের অংশটা বাদিয়ে রাখতে হবে এবং মাঝখান থেকে ফেটে নিতে হবে। তারপর এখান থেকে খিরসার মিশ্রণ একটা এরকম করে দিয়ে তারপর চেপে চেপে বসিয়ে দুই সাইড থেকে খুব সুন্দর করে এটা স্কিপ করে দিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কীভাবে মিষ্টিগুলো তৈরি করে নিলাম। সেম প্রসেসে সবগুলো মিষ্টি এখানে তৈরি করে নিলাম। এখানে নিয়ে নিচ্ছি ড্রাই কোকোনাট পাউডার। কিছুটা ড্রাই কোকোনাট পাউডার নিয়ে এর মধ্যে আলতো করে মিষ্টিগুলো গড়িয়ে নিচ্ছি। এতে করে স্মেলটা যেমন সুন্দর আসবে, খেতেও কিন্তু অনেক ভালো লাগবে, আর দেখতে সেটা তো বলাই যায় না। এবারের ঈদে যদি আপনারা নিজেই বাসায় এরকম পারফেক্ট ও দুর্দান্ত স্বাদের সুজির খিরসাভোগ মিষ্টি তৈরি করে সবাইকে চমকে দেন, সবাই কিন্তু আপনার ফ্যান হয়ে যাবে। আর রেস্টুরেন্ট থেকে এত দামে মিষ্টি না কিনে আপনারা অবশ্যই বাসায় এটা তৈরি করে দেখতে পারেন। আশা করছি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। মিষ্টিগুলো শুধু দেখতেই সুন্দর না, খেতেও কিন্তু হেভি মজার। ভিউয়ার্স, তাহলে বাসায় ট্রাই করুন। এবারের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।